নমস্কার বন্ধুরা, Jyotish Dhorma Kotha ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে আর একবার স্বাগত জানাই। আর সকলকে স্বাগত জানিয়ে চলে এলাম আজকে একটা নতুন বিষয়, নতুন ভিডিও। আপনারা অবশ্যই পুরো দেখার চেষ্টা করবেন, আর যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের ছোট্ট পরিবারের সদস্যপদ অবশ্যই গ্রহণ করবেন। আজকে আমরা আলোচনা করতে চলেছি নামের প্রথম অক্ষর। আপনারা অবশ্যই এই নামের প্রথম অক্ষর সকলেই জানেন, কারণ নাম আপনার জানা আছে। আপনার ডেট অফ বার্থ জানা না থাকতে পারে, আপনার টাইম অফ বার্থ জানা না থাকতে পারে, প্লেস জানা না থাকতে পারে, বা আপনাদের ক্ষেত্রে হয়তো কোন বারে জন্মেছেন সেটাও না জানা থাকতে পারে। কিন্তু আপনি আপনার নামটা ইউজ করে সব কাজ করছেন, আপনার নামটা আপনি জানেন। তো আপনার নামের প্রথম অক্ষর দেখেই আপনি জেনে নিতে পারতে পারেন যে আপনার ভাগ্যটা কেমন হতে পারে, আপনার জীবন প্রণালী কেমন হতে পারে, কিভাবে আপনার জীবনটা চলতে পারে, আপনার মধ্যে কী কী বৈশিষ্ট্য আছে, আপনাদের চরিত্র কেমন হবে, বা আপনার প্রিয়জন কাছের মানুষ বা আপনার পরিচিত মানুষদের যদি নামের প্রথম অক্ষর আপনি জানেন, সেখান থেকেও আপনি মিলে নিতে পারবেন তারা কেমন হতে পারেন। আপনি কাউকে বন্ধু বানাতে চাইছেন, সেই বন্ধুটা কেমন হবে, নামের প্রথম অক্ষর থেকে কিছুটা সাধারণ ধারণা কিন্তু আপনি করতেই পারবেন। আজকে আমরা আলোচনা করব নামের প্রথম অক্ষর J, অর্থাৎ J দিয়ে যদি আপনার নাম শুরু হয় তাহলে কেমন আপনি হবেন। তবে আজকে যে নামের ক্ষেত্রে মেয়েদের নিয়ে আলোচনা করব, অর্থাৎ J নামের মেয়েরা কেমন হয় এটা নিয়ে বিস্তারিত আলোচনা থাকবে। আপনারা অবশ্যই যদি পুরুষ হয়ে থাকেন অবশ্যই কমেন্ট করতে থাকবেন, কারণ আপনাদের কমেন্টের উপর ভিত্তি করেই পরবর্তী ক্ষেত্রে J নামের ছেলেরা কেমন হয় এই ভিডিও কিন্তু আসবে। তো আজকে আমরা আলোচনা করতে চলেছি J নামের মেয়েরা কেমন হবেন। দেখুন, মানুষের নাম নিয়ে একটা উন্মাদনা কিন্তু অনেক ক্ষেত্রেই আছে, তাই জন্য আপনারা অনেকেই অনলাইনে সার্চ করতে থাকেন যে আপনার নামের প্রথম অক্ষরটা দিয়ে সার্চ করবেন যে আপনার জীবন কেমন হবে, আপনার চরিত্র কেমন হবে, আপনি মানুষটা কেমন হবে, আপনার পরিচিত মানুষজন কেমন হবেন। এই নামের প্রথম অক্ষর দিয়ে একটা জানার ইচ্ছা, আগ্রহ অনেকের মধ্যেই আছেন। তো আজকে আমরা আলোচনা করতে চলেছি J নাম নিয়ে, অর্থাৎ J দিয়ে যাদের নাম শুরু তাদের জীবন প্রণালী কেমন হয়, বা বিশেষ করে মেয়েদের ক্ষেত্রে J নামের মেয়েরা কেমন হয় সেটাই কিন্তু আজকের ভিডিও আপনারা জানতে পারবেন। তো J নামের মেয়েরা কেমন হয় জানতে গিয়ে আমাদের প্রথমেই বলতে হবে J দিয়ে কী কী নাম হতে পারে। দেখুন, J দিয়ে অনেক রকম নাম হতে পারে। J দিয়ে জবা হতে পারে, J দিয়ে জেসমিন হতে পারে, J দিয়ে জারিফা হতে পারে, জাহানারা হতে পারে, জায়রা হতে পারে, জেরিন হতে পারে, জরিনা হতে পারে। তো এরকম অনেক কিছুই হতে পারে, জয়া হতে পারে। তো অবশ্যই এই J দিয়ে যদি আপনার নাম শুরু হয়ে থাকে বা বাংলার বর্গীর জ দিয়ে আপনার নাম শুরু হয়ে থাকে, তাহলে কিন্তু আজকের ভিডিওটি আপনার জন্য। তো J নামের মেয়েদের ক্ষেত্রে অবশ্যই আমরা যেহেতু আজকে আলোচনা করছি J নামের মেয়েরা কেমন, সেক্ষেত্রে বলবো এই J নামের যারা মেয়েরা রয়েছেন সেক্ষেত্রে আপনারা অত্যন্ত সৌভাগ্যবতী হবেন। সৌভাগ্য কিন্তু আপনার সঙ্গে থাকবে। আপনাদের জীবন সঙ্গীরা অনেক ভাগ্যবান হয়। সংসার জীবনে স্বামী স্ত্রীর মধ্যে অনেক মিল থাকে আপনাদের মধ্যে। এই যে নামের মেয়ে যদি আপনি হয়ে থাকেন, দেখবেন স্বামীদের অনেক আদর যত্ন করবেন এবং স্বামীদের অনেক আদর করার একটা ইচ্ছা আপনাদের মধ্যে থাকবে। এবং যে নামের মেয়ে যদি আপনি হয়ে থাকেন, মা হিসেবে আপনারা সবসময় দায়িত্ব জ্ঞান সম্পন্ন হবেন। নিজের সন্তানের সকল দায়িত্ব আপনারা নিজেরাই পালন করবেন। সংসারের কোনো কাজ আপনারা কারোর জন্য কখনো ফেলে রাখতে চাইবেন না। যদি আপনার নামের প্রথম অক্ষর J হয়ে থাকে এবং আপনি যদি একজন মেয়ে হয়ে থাকেন, কোনো প্রয়োজন না হলে স্বামীর কাছে কখনো কিছু আবদার করবেন না। সুতরাং আপনারা বুঝতেই পারছেন যে নামের মেয়েদের যে বিয়ে করলে আপনারা কতটা সুখী হতে পারবেন। এবং এই যে নামের মেয়েরা হচ্ছেন সৎ চরিত্রের অধিকারী মানুষ। এরা খুব সহজে কারো প্রেমে পড়ে না, কিন্তু বিয়ের পর স্বামীর সাথে প্রেম এরা করতে চায় এবং স্বামীকে এরা সবচেয়ে বেশি প্রায়োরিটি দিয়ে থাকেন। স্বামীর আদেশ নিষেধ সব এই যে নামের মেয়েরাই মুখ বুজে কিন্তু পালন করার চেষ্টা করেন। সংসারের উন্নতির জন্য এরা যে কোনো কিছু স্যাক্রিফাইস করতে পারেন। এই ধরনের মেয়ে পাওয়া বর্তমান যুগে অত্যন্ত কঠিন। তো এই যে নামের মেয়ে যদি আপনি হয়ে থাকেন, তাহলে আশা করি বুঝতে পারলেন যে আপনাদের ক্ষেত্রে এই তথ্যগুলো কতটা সঠিক। যদি আপনি এই যে নামের মেয়ে হয়ে থাকেন আর এই ভিডিওটি দেখছেন, তাহলে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন। যদি কোনো মিল পেয়ে থাকেন কমেন্ট করে জানাবেন। আর যদি আপনি কোনো ছেলে হয়ে থাকেন বা আপনার পরিচিত মানুষ বা আপনার জীবন সঙ্গিনী যদি যে নাম দিয়ে হয়ে থাকে, তাহলে কতটা মিলল আপনারাও কমেন্ট করবেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে শেয়ার করে সঙ্গে থাকার চেষ্টা করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। ধন্যবাদ।